বৈশা।
দুজন বসবেন এই ছোট্ট বাইকে,
এই দেখেন ছোট বাইক, এটা ছোট বাইক লাগে ভাই আপনার কাছে?
মানে এটা তো বড়দের না, আপনি তো বড়।
ছোটদের বাইক তো।
জি
এই দেখেন 200 কেজি ওয়েট নিবে, কথায় না কাজে। এই দেখেন লাইটিংটা দেখেন, একদম মনে হয় যে হাঙর মাছের মাথা।
আচ্ছা আচ্ছা, জি জি।
আমরা যে ডুকাটি ব্র্যান্ডের যে গাড়ি যেগুলো আমাদের বাংলাদেশে এখনো দুইজন বসে চালাতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, কালারটা কিন্তু সিলভার এন্ড ইয়েলোর একটা কম্বিনেশন করা আছে, যেটা বড়টার মধ্যেও আছে।
ইয়েলোর একটা কম্বিনেশন দেখেন, খুবই হেভি কোয়ালিটি। এই দেখেন আমার মতো ওয়েট নিয়ে এটা কিভাবে চলতেছে।
লুকিংটা দেখেন।
এই দেখেন, এই যে R1 version 4 model, এরপরে কিন্তু R15 version 3 আছে, ওটাও দেখা যাবে।
আচ্ছা, তিন চাক। আচ্ছা, R1 version 4। আচ্ছা ঠিক আছে, ওকে,
এই দেখেন ভার্সন 4, এই দেখেন এটাও কিন্তু কালারটা পেন্টিং কালার, রিয়েল ডোকো পেন্টিং কালার, ঠিক আছে।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
লিলেন ভাই, বছরের শেষ সময় এসে আপনি কি শুরু করছেন? অফার অফার চাইতেছেন।
ভাই প্রচুর অফার দিতে হবে আজকে, সেরা অফার থাকবে, ধামাকা ডিসকাউন্ট থাকবে, বছরের শেষ অফার,
আচ্ছা, বছরের শেষ অফার, শীতের মধ্যে গরম লাগাই দিব সবাই, শীতের মধ্যে গরম লাগাই দিব একদম ক্লিয়ারেন্স।
ক্লিয়ারেন্স অফার। ঠিক আছে, ক্লিয়ারেন্স অফার থাকবে আজকে।
আর আজকে এমন এমন বাইক দেখাবো যেগুলো মনে করেন প্রত্যেকটা যত ছোট হবে তত বেশি মানে ছোট বারুদ হবে, ঠিক আছে।
ওকে, আচ্ছা ঠিক আছে, মানে ছোট মরিচের ঝাল বেশি।
আর ছোট মরিচে এক কথায় ভাই, এই যে দেখেন নিয়ে আসছে এক ছোট মরিচ ভাই।
ঠিক। আচ্ছা ভাই, মাথা নষ্ট কালেকশন।
এটা হলো স্পোর্টস মডেল, আর এটা হলো আপনার কিউডি মিনি, কিউডি 668 মডেল অথবা 65 অথবা স্পোর্টস।
আচ্ছা ওকে, কালার কয়টা?
এগুলো মনে হয় আছাড় দিবেন, এগুলো ভাঙবে না, ফাটবে না, কিচ্ছু হবে না।
একবার দিলে হবে না, আরেকবার দিতে হবে, কিচ্ছু হবে না।
একবার দিলে হবে না, এই যে আছাড় দিবেন এমনি খালি। বাচ্চারা, যেসব বাচ্চারা একটু চঞ্চল তাদের জন্য এটা। আর এটা লোড নিবে ভাই 65 থেকে 70 কেজি পর্যন্ত।
কত কেজি? মানে আপনি কয় কেজি ভাই?
আমার ভাই 55 কেজি আছে, বেশি না ভাই। এই দেখেন আমার নিয়ে এটা চলবে ভাই, এই যে পানির মতো চলবে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, অনায়াসেই চলতেছে।
সামনে পেছনে দোনো দিকে যাবে, চালাইতে জানলে সবাই চালাইতে পারবে।
ওকে
আর এখানে সাপোর্টিং চাকা আছে, চাইলে কিন্তু খুলে ফেলতে পারবেন।
রাইট।
বাচ্চা এটা কিন্তু 1 থেকে শুরু করে 5, 6, 7 বছর বাচ্চা কিন্তু অনায়াসে চালাতে পারবে।
আচ্ছা আচ্ছা,
সিটটা হবে লেদার সিট, কালারটা হবে পেন্টিং কালার, তিনটা কালারে দিচ্ছি।
ব্যাটারি ব্যাকআপটা,
ব্যাটারি 2 ঘন্টা চার্জ দিবেন, 2.5 ঘন্টা চালাতে পারবেন।
কুরিয়ার প্রসেস আছে?
হ্যাঁ, কুরিয়ার চার্জ এটা আপনার প্রথম 5 জনের জন্য ফ্রি। আর ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ঢাকা বাইরে 64 জেলার কুরিয়ার, যে কোনো প্রান্তে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, ঘরে বসে থেকে অর্ডার করবেন।
আচ্ছা ঠিক আছে, সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারবে। ওকে,
চমৎকার সব বাইক, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের পছন্দের বাইক আজকের ভিডিওতে পেয়ে যাবেন।
অ্যাড্রেসটি বলে দিবেন।
আমাদের শোরুমটা হলো ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার সংলগ্ন নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের 4তলায় লিফটে 3 156 নম্বর দোকান। আর একটা শোরুম আছে Dhaka Hatirpool Eastern Plaza Market 1/61 নম্বর দোকান, দোকান নাম হলো টয় বাজার। যারা আসতে চান সরাসরি স্ক্রিনের নাম্বারে কল দিয়ে সরাসরি এসে বলবেন, অথবা ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন, এই সুবিধাটা দেওয়া আছে।
ঠিক আছে, ঠিক আছে।
তো এটার প্রাইসিংটা বলে দিবেন।
আচ্ছা, প্রাইসটা কত?
এটা আমাদের 1 বছর ব্যাটারি মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, 5 বছর সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন। রেগুলার প্রাইস আমাদের ছিল আপনার 16,000 টাকা, 16,000 টাকার বাইক আজকে দিচ্ছি মাত্র 12,500 টাকায়, মাত্র 12,500 টাকার সাথে হেলমেট ফ্রি, সাথে হেলমেট ফ্রি।
12,500 টাকায়, 3,500 টাকা ডিসকাউন্ট।
এরপর নিয়ে আসছি R1 মিনিটা 310 মডেল, এটার মধ্যে আরেকটা মডেল হয় 320 মডেল।
আচ্ছা ঠিক আছে, এরপর
এটাও কিন্তু কালারটা পেন্টিং কালার, রিয়েল ডোকো পেন্টিং কালার, ঠিক আছে।
অনেক সুন্দর, অনেক সুন্দর। জি
সিটটা আর্টিফিশিয়াল লেদার, এখানে আপনার ব্যাটারি দিয়ে দিলে আপনার দোনোটা চাকা আপনার লাইটিং হবে চমৎকার।
আচ্ছা আচ্ছা,
কালারটা পেন্টিং কালার, কালো, নীল, লাল, তিনটা কালার দিচ্ছি। এটার ওয়েট ক্যাপাসিটি কিন্তু খুবই ভালো, আমি যদি বসি আমাকে এটা ইজিলি আপনার লোড নিতে পারবে, ঠিক আছে।
জি,
আর এটা কিন্তু fully hand pick up system, এই দেখেন হাতে পিক আপ, হাতে সামনে পেছনে দোনো দিকে যাবে, ডাবল মোটরের উপর দিচ্ছি আমরা।
সামনে পিছনে মুভমেন্ট করবে। ওকে,
প্রাইস নিচ্ছি মাত্র আজকের ভিডিওর জন্য 19,000 টাকার বাইক মাত্র 15,500 টাকা, মাত্র 15,500 টাকা, বিশাল ডিসকাউন্ট প্রত্যেকটাতে থাকবে।
15,500 টাকা, মানে বিশাল ডিসকাউন্ট থাকবে প্রতিটা প্রোডাক্টের মধ্যে।
ভাই এখনই কি গরম লাগা শুরু হয়ে গেল নাকি আপনার ভাই?
না না, আরো গরম করতে হবে ভাই।
আরো গরম করতে হবে। এই দেখেন এরপর নিয়ে আসছে স্পোর্টস বাইক BMW R400 model.
জি আচ্ছা, কালারটা ভাই অস্থির কালার, অস্থির।
আর কালারটা কালো, এটার মধ্যে লাল নীল এটা পাবেন। সবগুলোরই মনে করেন যে কালার দেখাই দিচ্ছি আমি, ব্লু লাল নীল, একদম রেইনবো কালার করে দিব সবাইকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি জি,
স্টার্ট দিবেন, রিয়েল বাইকের মতো সাউন্ড দিবে।
আচ্ছা
এটাও কিন্তু আপনার হ্যান্ড পিক আপ সিস্টেম, ঠিক আছে? সামনে পেছনে চমৎকার একটা মডেল।
আচ্ছা আচ্ছা,
এটা লোড নিবে আপনার 60 কেজি পর্যন্ত, আর চালাতে পারবে কিন্তু আপনার 1 বছর থেকে শুরু করে 7 বছর বাচ্চা পর্যন্ত অনায়াসে চালাবেন। বাচ্চারা এমনি আছাড় দিবে, কিচ্ছু হবে না ইনশাল্লাহ বাইকের।
সাপোর্ট গার্ড আছে, সাপোর্ট গার্ড আছে এন্ড সামনে পিছনে মুভমেন্ট করতে পারবে।
ইজিলি। এবার প্রাইসিংটা বলি, এটা আমাদের বেসিক প্রাইস ছিল 19,500, ডিসকাউন্ট এখন 15,500 টাকা।
ঠিক,
হ্যাঁ, 15,500 টাকা দামের বাইকের মধ্যে আরেকটা আমি জায়ান্ট মানে একটা বিস্ট নিয়ে আসছি, দেখেন।
15,500 টাকা হলে নিতে পারবে। আচ্ছা, তিন চাকার।
হ্যাঁ, তিন চাকার, যারা গ্রামের রাস্তায় চালাতে যাচ্ছেন এই দেখেন অনায়াসে চালাবেন।
জি জি, আচ্ছা দেখেন একদম স্মুথলি চলতেছে।
এই দেখেন আমাকে নিয়ে বাইক চললে এর থেকে আমার নিয়ে যদি বাইক চলতে পারে ভাই, আর কিছু লাগে ভাই? আর কিচ্ছু লাগবে না। এটা হলো সিবিআর মিনি, এটা লোড নিবে আপনার 75 কেজি পর্যন্ত।
মানে কত কত কেজি পর্যন্ত লোড?
গ্রামের রাস্তায় যারা চালাতে চান এই মডেলটা নিয়ে যেতে পারেন। এই দেখেন দুইটা চাকা একসাথে ঘুরবে, হ্যাঁ দুইটা চাকা ঘুরবে।
আচ্ছা, একসাথে।
আর এখানে মডেলটা আছে FN518 model, ঠিক আছে?
ওকে,
আর দেখেন বডিটা দেখেন চমৎকার, সিবিআর মিনি মডেল, মিউজিক দিয়ে দিবেন, হর্ন দিবেন, লাইটিং জ্বলবে, ঠিক আছে?
জি জি,
চমৎকার লাইটিং হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আর কালারটা একদম ডোকো পেন্টিং, হলুদ কালার, লাল কালার, নীল কালার, তিনটা কালার পাবেন।
কালার গ্যারান্টি আছে।
কালার গ্যারান্টি আছে, আর 1 বছর ব্যাটারি মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, সাথে হেলমেট দিচ্ছি। এটাও আমাদের 19,500 ছিল, এই রেন্টের মধ্যে এটাও সেম ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি 15,500 টাকা, শেষ 15,500 টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা, মানে এগুলা হচ্ছে অফার, অফার চলতেছে।
হ্যাঁ, অফার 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 অফার, ঠিক আছে?
আচ্ছা, বড়গুলাতেও থাকবে অফার।
15,500 টাকা এটা থাকবে, ধারাবাহিকতা থাকবে অফারের। এটা যারা এই ভিডিও থেকে অর্ডার করবেন তাদের জন্য এই অফারটার ধারাবাহিকতাটা থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ওকে। আচ্ছা, আর সিটটা কিসের?
Artificial leather soft soft একদম, ঠিক আছে?
Artificial leather, একদম সফট।
বাচ্চারা বসে একদম, আর ছোট বাচ্চারা দুজন বসতে পারবে, বড় বাচ্চা একজনই বসতে পারবে। হ্যাঁ, এটা আপনার 1 থেকে 9 বছর বাচ্চা পর্যন্ত চালাতে পারবে, অনায়াসে চালাতে পারবে।
আচ্ছা, কত বছরের বাচ্চারা বসতে পারবে? অনায়াসে চালাতে পারবে।
প্রাইস দিচ্ছে কত ভাই?
আচ্ছা ঠিক আছে, কত?
মাত্র 15,500 টাকা, মাত্র 15,000।
15,500 টাকা।
এগুলো পাথরের মতো সব উঠে ফেল ভাই।
ঠিক আছে, এরপর কোনটা দেখবো আমরা?
এরপর নিয়ে আসি একটু বিগ সাইজের মধ্যে, যে ভাই কালারটা আমি বলতে দেন, আপনি তো আগে বলে দিয়েছেন ভাই।
কালারটা ভাই অসাধারণ একটা কালার দেখেন ভাই, আমার কাছে ভাল লাগছে এই বিষয়টা।
আচ্ছা, মূলত ভাই যারা যেসব বাচ্চারা একটু হেভি হেলদি, ঠিক আছে, একটু মোটা সোটা দেখা যায় যে বড় সাইজের বাইক লাগে, ছোট সাইজ নিলে মানানসই হয় না।
জি জি, আচ্ছা আচ্ছা ভাই, এটা লুকিংটা কার মতো করছে মূলত?
এটা আপনার, এটা একদম R6 এর যে ডিজাইনটা আছে স্পোর্টস, হ্যাঁ হ্যাঁ, R15 এরটা তো আরো আছে ভাই, R15 ও দেখাই দিব।
R15 এর যে লুকটা ওইটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা একদম স্টার্ট দিবেন চাবি সিস্টেম, আর চাইলে কিন্তু প্রত্যেকটা বাইক আপনারা চাবি সিস্টেম নিতে পারেন, সেক্ষেত্রে চাবি ফ্রি পাবেন আর সাথে হেলমেট ফ্রি পাবেন, ঠিক আছে?
আচ্ছা, হেলমেট ফ্রি। সাউন্ড সিস্টেমটা কেমন হবে এটা?
হ্যাঁ, এই যে এই দেখেন স্টার্টিংটা দিলেই সাউন্ডটা একদম আপনার মন ভরে যাবে ভাই, স্মুথ।
একদমই স্মুথ একটা সাউন্ড পাবেন এটার মধ্যে।
সামনে দিয়ে পিক আপ দিবেন, এই দেখেন আমার মতো ওয়েট নিয়ে ভাই পানির লাহান চলবে ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আচ্ছা, পিছনেও যাবে।
সামনে পেছনে, হ্যাঁ বাচ্চার নামা লাগবে না, এক জায়গায় বসে দেখেন ভাই।
মানে ভাই যে বসছে লুকিংটা দেখেন, খুব সুন্দর একটা লুকিং এর মধ্যে।
আর এটা মূলত মনে হয় যে আমি বসছি এত বিগ সাইজ, মনে হয় যে আমার জন্য একদম পারফেক্ট সাইজ।
জি জি, আমার কাছে এটাই মনে হইতাছে একদম।
হ্যাঁ ভাই, 2-3 বছর থেকে শুরু করে 12-13 বছর বাচ্চা পর্যন্ত অনায়াসে চালাতে পারবে। লোড এগুলো প্রত্যেকটা কিন্তু 100 কেজি প্লাস লোড নিবে।
আচ্ছা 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 আচ্ছা, 100 প্লাস, 107 কেজি।
এটা লোড নিবে 107 কেজি, 107 কেজি পর্যন্ত লোড নিবে। সাপোর্টিং চাকা দেওয়া আছে, চাইলে কিন্তু খুলে ফেলতে পারবেন, ঠিক আছে?
মানে লুকিংটা দেখেন অনেক সুন্দর একটা লুকিং এর মধ্যে আছে।
হ্যাঁ, আর এখানে কিন্তু হর্ন আছে, ঠিক আছে? আপনার চাকাতে লাইটিংও পাবেন, চমৎকার লাইটিং, ঠিক আছে?
মিউজিকও শুনতে পারবে।
হ্যাঁ, আর সামনে হাতে পিকআপ পায়ে ব্রেক, ঠিক আছে? হাতে পিকআপ পায়ে ব্রেক, কালারটা চমৎকার। এখানে লাল কালার, নীল কালার, গ্রিন কালার, কালো কালার, চারটা কালার পাবেন, চারটা কালার পাবেন, প্রত্যেকটা কালার অ্যাভেলেবল।
চারটা কালার পাওয়া যাবে।
স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে আমরা ইমোটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিব আপনাদেরকে, ঠিক আছে? এখানে হর্ন আছে, মিউজিক আছে, চমৎকার একটা মডেল, AR666 model, এই যে A666 মডেলটা স্ক্রিনশট।
আচ্ছা, A666, অবশ্যই স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ, এটার প্রাইসিংটা এটা মার্কেটে আপনি যাচাই বাছাই করে দেখবেন। স্পেশাল এডিশনের যে কালারটা, এই কালারটা, এটা মূলত আপনার মার্কেটে সেল হচ্ছে 28-29 হাজার টাকা করে।
আচ্ছা আচ্ছা,
আমরা এত নিচ্ছি না, মাত্র 24,500 টাকা, অনলি 24,500 টাকা শেষ, এটা শেষ।
24,500 টাকা টাকা নিতে পারবেন।
এরপর মনে করেন আরেকটা ধামাকা অফার, এই যে R1 version 4 model.
আচ্ছা আচ্ছা আচ্ছা, R1 version 4।
এরপরে কিন্তু R15 version 3 আছে, ওটাও দেখা যাবে।
আচ্ছা ঠিক আছে, ওকে, লুকিংটা দেখেন।
এই দেখেন ভার্সন 4, এই দেখেন এটা হর্ন দিয়ে দিয়ে যাবো, সবাইকে চাপাতে চাপাতে যাবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি জি,
এই দেখেন হর্ন দিয়ে দিয়ে দিলে মনে করেন যে সামনে পিছনে যারা আছে সবাই চেপা যাবে সাথে সাথে।
লাইটিংটা দেখেন, খুব সুন্দর একটা লাইটিং এর মধ্যে হবে।
চমৎকার লাইটিং।
আর লুকিংটা দেখেন, চারপাশটাই দেখেন একদম গর্জিয়াস একটা লুকিং এর মধ্যে আছে।
125 কেজি লোড নিবে ভাই ইনশাল্লাহ, 125 কেজি পর্যন্ত লোড নিবে এটা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, এক চার্জে কতক্ষণ চলবে?
এক চার্জে এটা 2 ঘন্টা চার্জ দিবেন, 3 ঘন্টা অনায়াসে চালাতে পারবেন। 3 ঘন্টা, এক বছরের ব্যাটারি মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
3 ঘন্টা চলবে একটা না?
এটার সাথে এক্সট্রা ব্যাটারি চাইলে আপনাদের থেকে কিনতে পারবেন আপনি।
আচ্ছা ঠিক আছে, একটা ব্যাটারিও পাওয়া যাবে আপনাদের কাছে?
আর এমনি এক বছরের মধ্যে সমস্যা হলে আমরা ফ্রিতে দিয়ে দিব, ঠিক আছে?
ওকে, একদম নিঃসন্দেহে চালাতে পারবে। আচ্ছা ঠিক আছে,
তো এটা প্রাইসিংটা, এটা আমাদের বেসিক প্রাইস ছিল আপনার 29,000 টাকা, ডিসকাউন্ট এত নিচ্ছি না, 25,500 টাকা অনলি। হ্যাঁ, এরপরে দেখেন অনেক প্রবাসী ভাই আছে, ভাই আমার গ্রামের রাস্তা, আমার বাচ্চা অনেক হেলদি, ঠিক আছে?
25,500 টাকায়। জি জি, আচ্ছা আচ্ছা
তারা কি করবে, তারা ভাই আপনার টেনশন করার কিছু নাই। এই যে আপনাদের জন্য জায়ান্ট সাইজের একটা বাইক নিয়ে আসছি, এটা যে স্পিড আর এটা যে কোয়ালিটি, এখানে মনে করেন যদি আপনি আপনার বাচ্চা, আপনার বাসায় যদি দুইটা তিনটা বাচ্চা থাকে, সবাই একসাথে বসেন, কিচ্ছু হবে না, খুবই হেভি কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা, লুকিংটা দেখেন।
এই দেখেন আমার মতো ওয়েট নিয়ে এটা কিভাবে চলতেছে, এই দেখেন 3 চাকা, সামনে পিছনে ডান বাম সব দিকে করতে পারবেন।
আচ্ছা, 3 চাকার হবে, মানে পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই।
হ্যাঁ, পড়ে যাওয়ার কোনো চান্সেস নাই, ঠিক আছে?
জি জি,
এই দেখেন কোয়ালিটিটা দেখেন ভাই, মানে টয় বাজারে সবসময় আপনারা কিছু পান আর না পান, কোয়ালিটি ফুল আপনার জিনিস পাবেন, ঠিক আছে ইনশাল্লাহ।
অনেক সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা, একদম আনকমন কিছুটা পাবেন দেখেন।
এটা যেটা, হ্যাঁ কালার কম্বিনেশনটা দেখেন ভাই চমৎকার, যে অ্যাশের মধ্যে মেরুনের যে ফিনিশিংটা দিছে মারাত্মক।
আচ্ছা জি জি, আবার সাইলেন্সারও আছে এখানে।
আর চাকাগুলো দেখেন, হ্যাঁ আর যে চাকাটা দেখেন ভাই চমৎকার ডিজাইনিং, চমৎকার কালার।
কি চাকা এটা মূলত?
এটা আপনার ঢালাই চাকা, 1 বছরের চাকার গ্যারান্টি পাবেন, 1 বছরের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
চমৎকার কালার ডিজাইনিং, মানে দেখলে এরকম চালাবে আরো 5টা মানুষ দূরে থেকে তাকায় থাকতে বাধ্য হবে ভাই, এমন গাড়ি নিয়ে আসছে। এটা যাদের পছন্দ হবে, এটা মডেল নামটা হলো আপনার ব্যাটম্যান মডেল, অথবা এই দেখেন আমাদের এখানে পিছনে মডেল নামটা দেয়া আছে 8008P অথবা 518।
জি জি,
এটা পিছনেও লাইটিং হবে চমৎকার।
আচ্ছা
আর সিটটা দেখেন কত বড়, দুইটা বাচ্চা অনায়াসে চাইলে আপনার বসাইতে পারবেন, ঠিক আছে?
বসতে পারবে, রাইট।
হর্ন আছে, মিউজিক আছে, গান বাজনা আছে, ব্লুটুথ আছে, ইউএসবি পোর্ট আছে, 1x1 port আছে, সব আছে।
আচ্ছা,
মানে একটা বাইকে যা যা আছে, যা যা নাই তার থেকে বেশিও আছে এখানে, ঠিক আছে?
দরকার সকল কিছু আছে।
এটা যেটা প্রাইসিংটা, এটা প্রাইসিংটা, এটা বেসিক্যালি আমাদের নেওয়ার ইচ্ছা ছিল 29,000 টাকা, এত নিচ্ছি না, মাত্র 24,500 টাকা, 24,500 টাকা ইনশাল্লাহ।
প্রাইসটা কত নেবেন? বছরের শেষ উপলক্ষে কিন্তু এই ডিসকাউন্টটা থাকতেছে একদম ফ্রি।
সাথে হেলমেট, চাবি অনায়াসে ফ্রি দিয়ে দিচ্ছি, মাত্র 24,500 টাকা। এরপরে দেখেন মূল আকর্ষণ একটা দেখাই আপনাদেরকে, R15 version 3, যেটার কালার পাবেন আমাদের কাছে 4 থেকে 5টা কালার আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এই কালারটা কিন্তু একদম হুবহু করছে কিন্তু বড়টার মতো।
হ্যাঁ একদম হুবাহু ভার্সন 3 কালারটা করছে। এই দেখেন ভাই, এই যে নিয়ে যখন ভাই বের হবে না রাস্তায়, বাচ্চার বাবার মনে করেন যে ভার্সন 3 আছে, R15 আছে, বাচ্চাও R15 চালাবে।
জি জি, দেখেন, রাইট রাইট, মানে একই ধরনের ডিজাইন হবে দুইটা।
এই দেখেন একই ধরনের, এই দেখেন ভাই সামনে পিছনে ব্রেক, অসাধারণ ব্রেক, মনে করেন অরিজিনাল বাইকের মতো ব্রেকিং।
দেখেন লুকিংটা, দেখেন লাইটিংটা দেখেন কত সুন্দর একটা লাইটিং করা আছে।
হ্যাঁ হর্ন আছে, তারপরে চাকাতে লাইটিং আছে, কি নাই ভাই। এটা নিতে পারবে 135 কেজি পর্যন্ত লোড নিতে পারবে ভাই, 135 কেজি।
আচ্ছা আচ্ছা,
এটা 15-16 বছর বাচ্চা পর্যন্ত অনায়াসে চালাতে পারবে। শুরুই হবে 3 বছর থেকে, 3 থেকে 16 বছর বাচ্চা আপনারা অনায়াসে চালাতে পারবেন।
3 বছর থেকে।
লোড নিবে 135 কেজি, বাচ্চা এবং বাচ্চার বাবা দুইজন বসে চালাতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, কালারটা কিন্তু সিলভার এন্ড ইয়েলোর একটা কম্বিনেশন করা আছে, যেটা বড়টার মধ্যেও আছে, সেম টু সেম।
ইয়েলোর একটা কম্বিনেশন দেখেন সেম। আর এটার মধ্যে ব্ল্যাক কালার একটা পাবেন, লাল কালার একটা পাবেন, নীল কালার একটা পাবেন। যদি বাচ্চার বাবা নীল কালার হুন্ডা থাকে, নীল কালার R15 নিবে।
আচ্ছা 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 আচ্ছা,
যদি বাচ্চার বাবার অ্যাশ কালারটা থাকে, অ্যাশ কালারটা নেবে। এটা হলো ইন্দোনেশিয়ান মডেলটা, ঠিক আছে?
অর্থাৎ বাবা ছেলে ছেলে ম্যাচিং করে পড়তে পারবে।
ম্যাচিং করে আপনি বাইক চালাবেন, আপনার পাশে বসে আপনার বাচ্চাও এখন থেকে বাইক চালাবে। আর পাশ থেকে মানুষজন শুধু হা করে তাকায় থাকবে যে কি চালাইতেছে এটা, কোত্থেকে আসলো এটা, এরকম মনে করেন আজব জিনিস এগুলো।
আচ্ছা ঠিক আছে, একদম ম্যাচিং করে,
আর আজব জিনিস চাইতে হলে অবশ্যই টয় বাজারে আসতে হবে ইনশাআল্লাহ। আর অথেন্টিক অরিজিনাল গ্যারান্টি সহকারে আমরা প্রোডাক্ট বিক্রি করি, কোনো প্রবলেম হবে সাথে সাথে সলিউশন।
ওকে,
ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ঢাকার বাইরে 64 জেলায় কুরিয়ার। যারা আপনার ঢাকার বাইরে আছেন কিভাবে সার্ভিস নেবেন ভাই, প্রত্যেকটা মানুষকে আমরা সার্ভিস করে দিচ্ছি। দেখেন কুষ্টিয়া থেকে প্রোডাক্ট আসছে, আমাদের চিটাগাং থেকে প্রোডাক্ট আসছে রিপেয়ারিং এ, আমরা সাথে সাথে কাস্টমারদেরকে রেসপন্স করি।
আচ্ছা আচ্ছা,
এগুলো ইলেকট্রিক আইটেম ভাই, টুকটাক প্রবলেম দিতে পারে, কিন্তু প্রবলেমের পরে আপনি আমাকে পাশে পাচ্ছেন কিনা এটা হলো দেখার বিষয়।
রাইট রাইট।
ইনশাল্লাহ বিক্রির পরেও আমরা আপনাকে মনে রাখবো ইনশাল্লাহ। আপনি যখনই প্রবলেম ফেস করবেন আমাদেরকে পাশে পাবেন, আপনার সাথে জি সার্ভিস দিতে পারবেন, অথবা আমরা ভিডিও করে পাঠিয়ে দিব।
ঢাকার বাইরে থাকলেও কিন্তু কুরিয়ারের মাধ্যমে সার্ভিসটা নিতে পারবেন আপনারা। জি জি,
অনেকের এই কোশ্চেনটা থাকে, আপনাদের আজকে এই কোশ্চেনটা ক্লিয়ার করে দিচ্ছি যাতে আপনার পরবর্তীতে কোনো প্রবলেম হয়। আরেকটা মূল আপনাদের জন্য একটা অ্যাডভাইস দিয়ে দিচ্ছি, অবশ্যই অবশ্যই যেখানে সেখানে কম পে টাকা অ্যাডভান্স করে দিবেন না।
আচ্ছা আচ্ছা,
প্রোডাক্ট দেখবেন, ভিডিও কলে লাইভ দেখবেন, ভিডিও ম্যানকে দেখবেন, যে যার ভিডিও দেখছেন তাকে অরিজিনাল দেখে তারপরে টাকা অ্যাডভান্স করবেন।
জি জি,
এছাড়া টাকা কিন্তু আপনার ভুলও অ্যাডভান্স করবেন না, পরবর্তীতে কিন্তু আপনাদের টাকাটা প্রতারকদের হাতে পৌঁছে যাবে, সেক্ষেত্রে অনলাইনে আমাদের বদনাম হবে এবং আপনার কষ্টের টাকাটা বিফল যাবে।
রাইট, জি জি।
আপনার কষ্টের টাকাটা শ্রেষ্ঠ করার জন্য জি তাদের থেকে নিবেন।
আর অবশ্যই আপনারা শপটা দেখবেন, যাদের শপ আছে তাদের কাছ থেকে নেবেন।
আপনার কষ্টের টাকাটা শ্রেষ্ঠ জায়গায় যদি আপনি ইনভেস্ট করতে পারেন, এটা থেকে ভালো ফিডব্যাক পাবেন আপনি।
জি,
আর আপনার কষ্টের টাকা যদি বৃথা চলে যায়, আপনার এটা খারাপ লাগবে, প্লাস আমাদেরও খারাপ লাগবে, কারণ আমাদেরও এটা ব্যবসায় হ্যাম্পার হচ্ছে। তো আপনারা খেয়াল রাখবেন অবশ্যই অবশ্যই ভিডিও কলে প্রোডাক্ট দেখে তারপর অর্ডার করতে, ঠিক আছে? তো R15 version 3 যেটা, এটা মূলত ভাই আমরা বিক্রি করতাম আপনার 35,000 টাকা, 33,000 টাকা, 32,000 টাকা।
ঠিক আছে। প্রাইসটা কত নেবেন?
এখন 30,000ও নিচ্ছি না, 28,000ও নিচ্ছি না, 27,000ও নিচ্ছি না, অনলি 26,500 টাকা।
কত নেবেন?
অনলি 26,500 R15 version 3 ইনশাল্লাহ আপনারা ঘরে নিয়ে নিতে পারবেন বাচ্চার জন্য।
26,500 টাকায়। ঠিক আছে, একদম সেরা অফার প্রাইস থাকবে আজকে।
জি ইনশাল্লাহ
প্রতিটা প্রোডাক্টের মধ্যে অবশ্যই ফুল ভিডিওটা দেখতে হবে, তাহলে বুঝতে পারবেন।
ফুল ভিডিওটা দেখবেন, ঠিক আছে?
আচ্ছা,
এরপরে আমি আপনাদেরকে আরেকটা মডেল দেখাই। এই দেখেন আমার খুবই পছন্দের একটা মডেল, যারা একটু হেভি মডেল চাচ্ছেন যে ভাই আমার অনেক স্পিডফুল মডেল লাগবে এবং প্লাস আমার অনেক হেভি মডেল লাগবে, এই যে আমি আপনাদের উদ্দেশ্যে যে মডেলটা দেখাই, V5R model, V5R Ducati ব্র্যান্ডের, এটা যে বিগ সাইজ ভাই।
জি জি, আচ্ছা, লুকিংটা দেখেন আর বড়,
আর আজকের ভিডিওতে কিন্তু একদম লাস্ট যে আকর্ষণটা আছে আমাদের, ওইটাও আপনাদেরকে দেখাই দিব। এটা কিন্তু কালার পাবেন তিনটা কালার, কালো কালার, নীল কালার, লাল কালার, তিনটা কালার পাবেন V5R।
ঠিক আছে।
এই দেখেন স্টার্ট দিবেন, এই দেখেন সাউন্ডটা দেখবেন, এই দেখেন লাইটিংটা দেখেন, একদম মনে হয় যে হাঙর মাছের মাথা।
গেটআপটা দেখেন, গেটআপটা দেখেন, অসাধারণ একটা গেটআপ। আচ্ছা, জি জি,
আমরা যে ডুকাটি ব্র্যান্ডের যে গাড়ি যেগুলো আমাদের বাংলাদেশে এখনো মনে করেন যে প্রচলন হয় নাই বড়গুলা, ঠিক আছে? ডুকাটি ব্র্যান্ডের কিন্তু কোনো বাইক আমাদের বাংলাদেশে নাই। এটা কিন্তু ডুকাটি ব্র্যান্ডের বাইক নিয়ে আসছে আমরা টয় বাজার থেকে বাচ্চাদের জন্য এই প্রথম। পিছনে কিন্তু আপনার দেয়া থাকবে V5R, এই যে, ঠিক আছে?
মডেলটা হচ্ছে V5R।
হ্যাঁ, মডেলটা হচ্ছে V5R। এটা কিন্তু আপনার ডুকাটি ব্র্যান্ডের একদম হুবাহু যে কপিটা আছে ওইটা করা আছে, ঠিক আছে?
জি জি,
আপনারা কিন্তু এইটা কিন্তু ডাবল মোটরে দিচ্ছি আমরা, ডাবল মোটরের মডেল।
আচ্ছা,
আর এটা কিন্তু আপনার হর্ন আছে, চাকাতে লাইটিংও আছে, চমৎকার লাইটিং পেয়ে যাবেন, ঠিক আছে?
জি জি,
এই মডেলটা যাদের পছন্দ হবে একদম মনে করেন যে হাঙরের মাথার মতো ডিজাইনিং। আর এটাতে কিন্তু ফ্যামিলি বাইক এটা আমরা বলি, হ্যাঁ, কারণ এটা সিটটা অনেক বড়, যদি হ্যাঁ দুইটা বাচ্চা অনেক বসতে পারবে, প্লাস বড় মানুষ ছোট মানুষ মিলা বসতে পারবে এখানে।
মানে দুইজন অনায়াসে বসতে পারবে এটার মধ্যে, মানে একজন বসবে, পিলিয়ন্স একজন বসতে পারবে।
হ্যাঁ, একজন পিলিয়নে বসবে। এই যে দেখেন আমি আপনাকে চালায় দেখাই যে পিছনে সামনে, এটা কিন্তু স্পিড চমৎকার।
চমৎকার। আর লুকিংটা দেখেন, লুকিংটা দেখেন।
দোকানে এত স্পেস নেই এটা চালানোর মতো, প্রচুর স্পিড ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অনেক স্পিডে, মানে ডাবল মোটর এটার ভিতরে।
সামনে পেছনে, হ্যাঁ ডাবল মোটর, ঠিক আছে?
ডাবল মোটরের কাজটা কি মূলত?
ডাবল মোটর কাজ হলে ওয়েট ক্যাপাসিটি বেশি নিতে পারবে, এটা 155 কেজি পর্যন্ত লোড নিবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর আমার কাছে এমন বাইক আছে 200 কেজি পর্যন্ত লোড নিবে, এটাও আমি দেখা দিচ্ছি সর্বোচ্চ।
200 কেজি, এটা কি সর্বোচ্চ?
এটা নিবে 155 কেজি, 1 বছর ব্যাটারি মোটর, চাকার গ্যারান্টি, 5 বছর সার্ভিসিং ওয়ারেন্টি, চাকার লাইটিং পাবেন, চাকার গ্যারান্টি পাবেন, বডি গ্যারান্টি পাবেন, সব পাবেন।
কালার হবে? আরো কালার আছে এটার?
কালার এটা তিনটা কালার হয়, কালো কালার, লাল কালার, নীল কালার। অবশ্যই কালো কালারটা একটু অ্যাডভান্স দেখে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, যেটাই ভাল লাগে আপনি ভিডিও কলেও চাইলে দেখে নিতে পারবেন।
জি এই দেখেন, ঠিক আছে? আর এই বাইক চালাইলে মনে হয় চালাইতে থাকি। ইভেন আমি আপনারা এটা গ্যারান্টি সহকারে বলতে পারি, যখন যদি বাচ্চার জন্য নেন, আপনি যখন এই বাইকটা চালাবেন আপনি এই বাইকের প্রেমে পড়ে যাবেন, আপনি এই বাইকের প্রেমে পড়ে যাবেন ভাই, স্পিডটাই ভালো লাগবে।
ঠিক আছে, মানে এটা স্পিডটা দেখলে ভাল লাগবে বেশি।
আর অনেক প্রবাসী ভাই আছে ভাই টাকার দিকে চিন্তা করে না, ভালো একটা জিনিস চাই, ভালো একটা জিনিস চাই।
জি জি
আমি ইনশাল্লাহ আমার কাছে অনেক প্রবাসী ভাইয়েরা আসে, তাদের সাথে আমরা কথাবার্তা বলি, দেখা যায় যে তাদের কথাবার্তাতে বোঝা যায় যে তারা কত কষ্ট করে টাকাটা ইনকাম করে। তো তাদেরকে বলবো ভাই আপনারা ভুলভাল কোনো ভিডিও দেখে অযথা কোনো প্রতারকদের কাছে ধরা খাবেন না।
জি জি,
অবশ্যই ভিডিও কলে প্রোডাক্ট দেখে, আপনারা সহজ সরল মানুষ, আপনাদেরকে বোকা বানায় ফেলে। তো আপনারা একটু ভিডিও কলে প্রোডাক্টটা দেখে অথবা ভিডিও ম্যানকে দেখে, ভাই আমি স্বয়ং ইয়াসিন আরাফাত এখানে বসে আছি আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য, আপনি ভিডিও কলে দেখে ইনশাল্লাহ অর্ডার করবেন। তো আপনার প্রতারক হওয়ার চান্সেস নেই, প্রতারিত হওয়ার কোনো সুযোগ থাকবে না।
ঠিক আছে,
সেক্ষেত্রে ঢাকার মধ্যে আমরা হোম ডেলিভারি, ঢাকার বাইরে 64 জেলায় কুরিয়ার। অনেক প্রবাসী ভাইরা আছে যে বাসায় লোক থাকে না কুরিয়ার থেকে নেওয়ার জন্য, মহিলা মানুষ বাসায় থাকে, তো তারা কি করবে? তারা অনেক সময় দেখা যায় মহিলা মানুষ ঘর থেকে বের হতে পারে না, পর্দার খেলাফ হয়ে যাবে দেখে। আমরা ওই কথাটাও চিন্তা করছি, আমাদের নিজস্ব হোম ডেলিভারি লোক দিয়ে আপনার বাসায় পৌঁছায় দিব, যাতায়াত ভাড়া খরচা দিয়ে দিবেন, ইনশাল্লাহ আপনার বাসায় প্রোডাক্টটা পৌঁছে যাবে। আপনার ঠিকানা আমাদেরকে ডিটেলসে দিয়ে দিবেন, ঠিক আছে? তো এবার আসি এটা প্রাইজিংটাতে।
ওকে। জি জি,
ভি ফাইবার এটা কিন্তু মূলত আমরা বিক্রি করতাম আপনার আগের ভিডিওতে দেখবেন 38-39 হাজার টাকা আমাদের রেট দেওয়া আছে। আমরা এত নিচ্ছি না আজকে ভিডিওর জন্য একদম ডিসকাউন্ট দিয়ে, যাতে সবাই নিতে পারে, মাত্র 34,500 টাকা, অনলি 34,500 টাকা।
34,500 টাকায় নিতে পারবেন। ঠিক আছে, আছে।
ভাই এখন এতক্ষণ একজন ছিলাম, প্রশ্ন আসতে পারে দুইজন কি করতেছে ভিডিওর মধ্যে। এখন কথায় না কাজে প্রমাণ দিব। বলছিলাম না ভাই 200 কেজি ওয়েটের আপনার বাইক দেখাবো, বলছিলাম মনে আছে?
আচ্ছা, জি জি, সবচেয়ে বড় বাইক, সবচেয়ে বিগ সাইজ।
সব থেকে বড়টা যেটা, হ্যাঁ এই দেখেন আমার ওয়েট আছে ভাই 60 কেজি, ওর আছে 65 কেজি, আমাদের একটু লম্বা একটু ওয়েটটা বেশি, ঠিক আছে?
আচ্ছা, ওকে, জি জি,
এই দেখেন আমি আরো দুইজন বৈশা, এই দেখেন ছোট বাইক, এটা ছোট বাইক লাগে ভাই আপনার কাছে,
দুজন বসবেন এই ছোট্ট বাইকে? মানে এটা তো বড়দের না, আপনি তো বড়।
ছোটদের বাইক তো।
জি,
এই দেখেন 200 কেজি ওয়েট নিবে, কথায় না কাজে যার পরিচয়।
আচ্ছা, চলবে তো ঠিকঠাক?
এই দেখেন 100% স্পিডটা দেখেন, এই দেখেন ভাই রে ভাই অসাধারণ স্পিড, আপনার সামনে পেছন দোন দিকে যাবে।
দেখেন স্পিডটা, দেখেন
এই দেখেন নামা লাগবে না, বাচ্চা বাচ্চা বাচ্চার বাবা দুজন বসবে, এই দেখেন পিছনেও আসবে, ঠিক আছে?
স্পিডটা দেখেন। আচ্ছা, পিছনেও আসবে।
সামনে পেছনে। আবার এই যে যদি আপনি ঘুরান, এই যে ঘুরবে, বাচ্চার নামা লাগবে না, বাচ্চার বাবারও নামা লাগবে না, এক জায়গায় বসে জাস্ট আপনারা এই যে ঘুরা নিবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা, দেখেন একদমই স্মুথলি চলতেছে কিন্তু জিনিসটা।
এই দেখেন, ঠিক আছে? এই দেখেন, এই দেখেন, এই দেখেন, ঠিক আছে?
আবার যেখানে আসিল এখানেই চলে আসছে।
এই দেখেন, দেখছেন?
জি, মডেলটা কি এটার?
এটা হলো 008 BDQ 008 model, মনে করেন যে হাতির বাচ্চার সাইজ। ও আল্লাহ গো, এই দেখেন, এই দেখেন,
হাতির বাচ্চা, দেখেন বিশাল একটা সাইজ, বিশাল একটা সাইজের মধ্যে কিন্তু বাইকটা পেয়ে যাচ্ছেন আপনারা।
ঠিক আছে?
ফুল ব্ল্যাক কালারের মধ্যে হবে, ব্ল্যাক ডায়মন্ড এটা।
ফুল ব্ল্যাক কালার মধ্যে, ব্ল্যাক ডায়মন্ড যেটা বলি আমরা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, লাইটিং হবে, চাকার মধ্যে লাইটিং হবে, চাকার লাইটিং আছে।
ফুল ব্ল্যাক কালার। এই দেখেন চাকা লাইটিং হবে না মানে ভাই, এই দেখেন
সামনের লুকটা দেখেন, অস্থির একটা কালেকশন, অস্থির।
অস্থির অস্থির জিনিস স্থির দামে দিব।
আচ্ছা, কত হবে আজকের রেটটা কত হবে ভাই?
আপনি একটা মন থেকে একটা দাম বলেন তবে এটার দাম কিরকম হইতে পারে?
এটার প্রাইসটা কি 50 হবে?
আপনি মন থেকে বলবেন, একদম মন থেকে বলতেছেন।
50 থেকে 55, 50 থেকে 55 হাজার মন থেকে বলতেছি।
আমি যদি বলি এটার দাম 50 থেকে 55 না, আরো কম হবে ভাই।
তাহলে কত হবে আজকে?
কত?
48, 48, আরো কম, 46, আরো কম, 45, আরো কমায় দিবেন?
আরো কম, আরো কম, আরো কম, আরো কম, আরো কম, আরো কমাই দিব, পানির দামে দিব।
পানির দামে নাকি একদম জিরার দামে হীরা।
আরো কম বলেন না, জিরার দামে হীরা, আরো কম বলেন না আপনি, আমার তো আরো কমটা বলতে দিবেন।
আচ্ছা 42 তাহলে একদম ফিক্সড। আচ্ছা আরো কম,
সবকিছু বাদ, 50 না, 52 না, 54 না, 55 না, কিচ্ছু না, 48 না, 46 না, 45 না, 44 না, 42 না, লাস্ট আপনাদের জন্য মাত্র 40,000 টাকা রাখবো বরাবর।
40,000 টাকায়।
হ্যাঁ,
আচ্ছা দেখেন বাইকটা বিশাল সাইজের, সবচেয়ে বড় বাইক, মানে বাংলাদেশের মধ্যে এর চেয়ে বড় বাইক কোথাও পাবেন না আপনারা।
সব থেকে বড়, সব থেকে বড়, এর থেকে বড় নাই বাংলাদেশে। এই প্রথম টয় বাজারে আপনারা এত বিগ সাইজের বাইকটা পাবেন।
আচ্ছা
যাদের মনে করেন যে শৌখিন, ঠিক আছে, যে বড় সাইজের বাচ্চার জন্য একটা নিয়ে দিব, নেওয়ার মতো একটা নিব, হাতির বাচ্চা একটা নিয়ে যাবো ইনশাল্লাহ, এটা একটা নিয়ে যাবেন।
জি জি জি,
ফ্যামিলি প্যাকেজ বাইক, বাচ্চা বসবে, বাচ্চার বাবা বসবে, বাচ্চার মা বসবে।
আচ্ছা ঠিক আছে, ফুল ফ্যামিলি প্যাকেজ। সরাসরি এসে দেখে নিতে চাইলে
সরাসরি এসে নিতে চাইলে আপনারা শোরুম আসবেন Dhaka New Market, Dhaka New Market কাঁচা বাজার সংলগ্ন নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের 4তলায় লিফটের 3 156 নম্বর দোকান।
ওকে।
আর শোরুম আছে আমাদের যেটা Dhaka Hatirpool Eastern Plaza Market 1/61 নম্বর দোকান, দোকান নাম হলো টয় বাজার।
আচ্ছা ঠিক আছে,
যাদের যেটাতে আসতে সুবিধা হবে আসবেন, বসবেন, চা নাস্তা করবেন, খাবেন, তারপর প্রোডাক্ট দেখবেন, তারপর প্রোডাক্ট নেবেন ইনশাল্লাহ।
ঠিক আছে। তো সবাইকে আমন্ত্রণ রইলো। আর ঢাকার বাইরে যারা আছেন কুরিয়ার অপশন আছে, কুরিয়ারের মাধ্যমে পারচেজ করে ফেলতে পারবেন।
ঢাকার বাইরে 64 জেলায় কুরিয়ার। প্রবাসী ভাইরা যদি লোক না থাকে, একান্ত যদি লোক না থাকে, সেক্ষেত্রে আপনার যাতায়াত ভাড়া দিয়ে দিবেন আমাদেরকে, আমার নিজস্ব লোক দিয়ে আপনার ওখানে পৌঁছে দেবেন ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি।